আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিতা মা ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন তথা শুক্রবারের দিন। এই দিনে আপনি আপনার ঘরের এক কোণে বসে ছোট্ট একটি দুরুদের আমল যদি করিতে পারেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন। যদি আপনার বাড়িতে অভাব অনটন থেকে থাকে, মহান আল্লাহ তাআলা এই দুরুদের বরকতে সকল অভাব অনটন দূর করে আপনার ঘরে প্রচুর পরিমাণ রহমত ও বরকত নাজিল করিবেন। আপনার পরিবারের যে সকল সদস্যগণ অর্থ উপার্জন করে, রুজি রোজগার কামাই রুজি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কামাই ও রুজির মধ্যে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন, যার ফলে আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, সকল ঋণ পরিশোধ করার তৌফিক আল্লাহ তাআলা দান করিবেন। সম্মানিত মা ও বোনেরা, ঋণ এমন একটি জিনিস, যখন কোনো মানুষ ঋণ অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলেও মানুষের কাছে যে সেই ঋণ রয়েছে, এই ঋণের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করে দিবেন না, যদি সেই বান্দা ক্ষমা করে না দেয়। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার জন্য জান্নাতের ফায়সালাও করে ফেলে, এমনকি আপনি যদি পাহাড় পরিমাণও ভালো কাজ করে থাকেন, ভালো আমল করে থাকেন, কিন্তু ঋণ থাকার কারণে, বান্দার হক আপনার কাছে থাকার কারণে, সে হক যথাযথভাবে আদায় করতে না পারার কারণে আপনাকে সেই জাহান্নামে যেতে হবে, জান্নাত আপনার কপালে জুটবে না। সম্মানিতা মা ও বোনেরা, অবশ্যই ঋণ পরিশোধ করা আমাদের প্রত্যেক মুসলমানের উপরে অত্যন্ত বড় একটি দায়িত্ব এবং আবশ্যক। আমাদেরকে অবশ্যই ঋণ পরিশোধ করেই মৃত্যুবরণ করতে হবে, নতুবা আমাদেরকে সরাসরি জাহান্নামে যেতে হবে। সম্মানিতা মা ও বোনেরা, আজকে যেই দুরূদটির কথা বলবো, এই দুরূদ যদি আপনারা পবিত্র জুমার দিন তথা শুক্রবারের দিন আসর নামাজ আদায় করে ঘরের কোণে বসে দুরূদটি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ঋণ থেকে আপনাকে মুক্তি দান করিবেন, সকল বিপদ আপদ ও অভাব অনটন থেকে পরিত্রাণ দান করিবেন। মহান আল্লাহ তাআলা আসমান থেকে সরাসরি আপনার কাছে গায়েবী সাহায্য পাঠাবেন। কথাগুলো অবিশ্বাস্য হলেও কথাগুলো সত্য। সম্মানিতা মা ও বোনেরা, যারা বিশ্বাস করে আমলটি করতে পারবেন শুধু তাদেরই কাজে লাগবে, যারা বিশ্বাস করবেন না তাদের আমলে কোনো কাজে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করবে তখন তোমরা পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা রাখবে যে আল্লাহ তাআলা তোমার দোয়া অবশ্যই কবুল করবেন এবং তোমার হাজতকে পূরণ করবেন।
আরও বলেন যে তোমরা যতটুকু বিশ্বাস করবে, বিশ্বাস রাখবে, ততটুকুই তোমরা ফল পাবে। এখান থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি, আমরা যখন কোনো আমল করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, তখন যদি আমরা পরিপূর্ণ বিশ্বাস করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত হাজতকে অবশ্যই পূরণ করবেন। আর যদি আমরা পরিপূর্ণ বিশ্বাস না করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের হাজতকে পূরণ করবেন না। অতএব বিশ্বাসের সাথে আজকের আমল যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সরাসরি আসমান থেকে সাহায্য পাঠাবেন ইনশাআল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, আমলটি হলো ছোট্ট একটি দুরুদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ছোট্ট এই দুরুদটি স্ক্রিনে বাংলায় লিখে এবং আমি মুখে কয়েকবার উচ্চারণ করব, আপনারা শুনবেন এবং আমার সাথে সাথে পাঠ করিবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা দুরুদটি পাঠ করা শুরু করার আগে মনে মনে নিয়ত করিবেন যে আপনি কি উদ্দেশ্যে বা আপনার কি হাজত রয়েছে, আল্লাহ তাআলার কাছে আপনি কি চান। আপনারা অবশ্যই মনে মনে এটা ভেবে নেবেন। অতবার দুরুদ পাঠ করার পরে কমেন্টের মধ্যে আমিন লিখবেন, যেন আল্লাহ তাআলা আপনার এই আমিন লেখার উসিলা করে আপনার সকল হাজতকে পূরণ করে দেন। কেননা দোয়া অনেকভাবেই করা যায়, অন্তর দ্বারাও দোয়া করা যায়, মুখে মুখেও দোয়া করা যায়, লেখার মাধ্যমেও দোয়া করা যায়। অতএব আপনারা প্রত্যেকেই কমেন্টের মধ্যে আমিন লিখে দোয়ায় শরিক থাকবেন। আমি কয়েকবার দুরুদটি পাঠ করে শোনাবো, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন দুরুদটি মুখস্থ করে নেওয়ার জন্য। আপনারা সকলেই আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। আশা করি এতটুকু আপনাদের মুখস্থ হয়ে গেছে। অতঃপর আর একটু রয়েছে, এটুকু আপনারা মুখস্থ করে নেবেন। আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আশা করি এতটুকু আপনাদের মুখস্থ হয়ে গিয়েছে। শুরু থেকে এই পর্যন্ত একসাথে কয়েকবার পাঠ করিব, আপনারা আমার সাথে সাথে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এখন দুরূদটি কিভাবে পাঠ করিবেন এর সঠিক পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যে রিকোয়েস্ট আমি এমনভাবে কখনোই করি না। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, যার কারণে আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট করছি। আপনারা প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের মধ্যে যে সকল মুসলমান ভাই ও বোনেরা দুঃখ কষ্টের মধ্যে, হতাশার মধ্যে, পেরেশানির মধ্যে আছে, তারাও যেন এই ভিডিওটি দেখে দরুদ শিক্ষা করে তাদের নিজের সকল অভাবকে দূর করে নিজের রিজিককে প্রশস্ত করাতে পারেন আল্লাহ তাআলার কাছ থেকে। প্রত্যেকেই সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিতা মা ও বোনেরা, যে কথাটি বলতেছিলাম, দরুদ পাঠ করার সঠিক পদ্ধতি, আপনারা যেভাবে দরুদটি পাঠ করিবেন, যে নিয়মে পাঠ করিবেন, কখন পাঠ করিবেন, সকল কিছু আমি বলে দিচ্ছি। সম্মানিত মা ও বোনেরা, আপনারা যখন আসরের নামাজ আদায় করেন, আসরের নামাজ শেষ করে সে স্থানে বসে পড়বেন। বসে আপনারা প্রথমে তাসবিহ তাহলিল পাঠ করিবেন, 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এ সমস্ত দামি ফজিলতপূর্ণ তাসবিহগুলো পাঠ করিবেন। সকল তাসবিহ যখন আদায় করা শেষ হবে তখন আমলটি করবেন। আপনারা প্রথমে দরুদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। দুরুদটি কতবার পাঠ করিবেন তা আমি বলে রাখি। দুরুদটি আপনারা 100 বার পাঠ করিবেন। অতঃপর ইস্তিগফার পাঠ করিবেন 100 বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে 100 বার ইস্তিগফার পাঠ করিবেন। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। আল্লাহর প্রিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। দোয়াটি আমি বাংলায় লিখে আমি মুখে উচ্চারণ করে কয়েকবার আপনাদেরকে পাঠ করে শোনাবো। আপনারা চাইলে মুখস্থ করে নেবেন। যদি মুখস্থ করতে না পারেন দেখে দেখে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। এই দোয়াটি পাঠ করা শেষ হলে 100 বার আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে ডাকবেন। 100 বার আল্লাহ নামের জিকির করতে হবে, কেননা এই নামটি অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় এই আল্লাহ নামটি। বান্দা যখন আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকে, আল্লাহ তাআলা ওই বান্দার ডাকে 10 বার সাড়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহ।
সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ নামের জিকির করার পরে আপনারা দুরুদ পাঠ করিবেন, দুরুদ ইব্রাহিম পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি সংক্ষেপে আবারও আমলের পদ্ধতি গুছিয়ে বলার চেষ্টা করব, আপনারা প্রত্যেকেই মনোযোগ দিয়ে শুনবেন। আসর নামাজ শেষ করার পরে সেই স্থানে বসে সকল তাসবিহ তাহলিল পাঠ করার পরে ছোট্ট এই দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। 100 বার এই ছোট্ট দুরূদটি পাঠ করবেন। 100 বার দুরূদ পাঠ করার পরে আস্তাগফিরুল্লাহ পাঠ করিবেন 100 বার। আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করা শেষ হলে সেই ছোট্ট দোয়াটি পড়বেন, যে দোয়াটি পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। দোয়াটি আপনারা চাইলে 100 বারও পাঠ করতে পারেন, তার অধিকও পাঠ করতে পারেন এবং তার কমও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। একবার পাঠ করলেই যথেষ্ট হয়ে যাবে। অতঃপর আপনারা আল্লাহ নামের জিকির করিবেন, 100 বার আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন। অতঃপর দুরুদে ইব্রাহিম পাঠ করিবেন, কমপক্ষে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করিবেন। দুরুদে ইব্রাহিম পাঠ করা শেষ করে আপনারা দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, দুফোঁটা চোখের পানি আল্লাহ তাআলার কাছে ফেলবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন, আপনার সমস্ত হাজতকে পূরণ করে দিবেন, আপনার সকল আশাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, আজকের আমলটি যদি আপনারা পরিপূর্ণ বিশ্বাসের সাথে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুতই আপনাদেরকে সুসংবাদ দিবেন ইনশাআল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, আশা করছি আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ ছিল। সম্মানিতা মা ও বোনেরা, আরও যে সকল দিনী মুসলমান ভাই ও বোনেরা বিপদ আপদের মধ্যে আছে, তাদের বিপদ কাটানোর জন্য, বিপদ আপদ দূর করার জন্য আজকের এই ভিডিওটি আপনারা তাদের কাছে শেয়ার করে পাঠিয়ে দিবেন, যেন ভিডিওটি দেখে আমলটি শিক্ষা করে তাদের জীবনকে তারা সকল প্রকার অভাব অনটন বিপদ আপদ থেকে পরিত্রাণ নিতে পারে। সম্মানিতা মা ও বোনেরা, সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে নেক নিয়তে ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকল প্রকার হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দিন। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।